অল্প কিছু বাধা বাধি আছে, হয়ে যেতে পারে।
অল্প কত, 2-5 হাজারে?
2000 4000 এদিক বাধা বাধি আছে।
খুব বেশি বাড়তি
না, রিজনেবল প্রাইসের ভিতরেই আছে আর কি, মানে ক্রয় ক্ষমতার ভিতরেই আছে, রাইট।
আছে আছে, কেনা যাচ্ছে।
আমদানির তুলনায় কোনো ক্রেতা নেই, বেচা বিক্রি খুবই স্লো।
1,16,500 ভাই, 1,16,500 টাকায় রুবেল ভাই কিন্তু গরুটা বিক্রি করলো।
এমন একটা পর্যায়ে চলে এসছে, ওই যে কিছু কথায় আছে না যে মেটেরি গেলেই গোশ ভাত।
আচ্ছা ভাই, কত নিলেন আপনারা? হ্যাঁ, 102।
102তে
দাম চাইছিল কত?
1 লাখ 10।
1,10,000 দাম চাইছিল।
আজকে অফারে লাগালাম একদম 12, দেখেন একদম।
হ্যাঁ, একদম 12। কি দেখে পছন্দ করলেন ভাই গরুটা?
অল স্কোয়ার গরু তাই দেখে পছন্দ হইলে।
অল স্কোয়ার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারি পশুহাটে। দর্শক, আমরা কিছুদিন আগেই কুরবানি ঈদ শেষ করলাম, সেই জায়গা থেকেই কিন্তু আমরা এখন বাজারে বাছুর গরু দেখব বেশি, এটাই স্বাভাবিক। ঠিক তাই আমরা কিন্তু প্রচুর পরিমাণে আজকে হাজারে হাজার বাছুর গরু আমদানি দেখতে পাচ্ছি শিয়ালমারি পশুহাটে। আজকে তারিখ 12 তারিখ জুন মাস, বছরের মাঝামাঝি। খুব ভাল লাগছে দেখতে। আর রোজ বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবার সকাল সন্ধ্যা এখানে সপ্তাহে একদিন বাজার বসে থাকে। আপনারা তো জানেন মোটামুটি এই হাট যারা করেন বা আমার ভিডিও যারা দেখেন। তো দর্শক, আর কথা না বাড়াই, আমরা গরু দেখি।
নিয়ে যা বেচলাম ভাই এটা।
আলহামদুলিল্লাহ, গরু বিক্রি করে দিলে শাহিন ভাই? কে নিল?
এ ভাই নিচে ভাই
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই।
কোথা থেকে এসেছেন?
আমি দর্শনা চণ্ডীপুর বাড়ি আমার।
দর্শনা চণ্ডীপুর, আমাদের এলাকার ভাই। কি দেখে পছন্দ করলেন ভাই গরুটা?
অল স্কোয়ার গরু তাই দেখে পছন্দ হইলে
অল স্কোয়ার। কি গরু কি বাড়িতে পালেন আপনি?
বাড়িতে পারি।
কয়টা করে পালেন?
দুটো ছটা,
দুটো ছটা পর্যন্ত পালেন। এইবার কুরবানিতে কয়টা ছিল?
এবার কোরবানি দুইটা ছিল।
মাশাআল্লাহ। দর্শক, ভাই কিন্তু একবারে বলে দিয়েছে যে কি দেখে পছন্দ করেছেন, বলছে অল স্কোয়ার। এর কালার, মাথা, উচ্চতা সব মিলিয়ে, তাই না ভাই?
ভাই
কত দাম চাইছিল ব্যাপারী?
ও 1,75 চাইলো প্রথমে,
আপনি কয় টাকায় নিলেন এখন শেষমেশ?
30,000।
গরু নিয়ে খুশি?
ও খুব খুশি।
মনে হচ্ছে যে ন্যায্য দামে কিনতে পেরেছেন?
হ্যাঁ ভাই, সন্তুষ্ট।
হ্যাঁ, সন্তুষ্ট? যাক আলহামদুলিল্লাহ। দর্শক, আল্লাহ তাআলা ভাইয়ের গরুটা দীর্ঘ আয়ু দিক, বিশেষ করে কুরবানি 2026 পর্যন্ত। আর ব্যাপারী হচ্ছে তুমি না? কয়টা ছিল তোমার?
জি ভাই, আমি আমার চারটে গরু ছিল ভাই, একটা বনি করলাম কেবল।
আচ্ছা দর্শক ভাই, আপনারা যারা আছেন, এই গরুটা যে দামে নিয়েছে, আপনারা কি মনে হচ্ছে দাম ঠিক আছে?
বেশি বেশি নি গরুতে নস 5,000, গরু কিনা 35,000 30,000 দিয়ে গেলাম।
হ্যাঁ, 30,000 দিলে?
এই একটা গরু বেশি নি বুঝলে।
আচ্ছা আচ্ছা, দোয়া করে দাও, এইটাই হয়নি তাই কি আরো এখনো তো মাত্র সিজন শুরু বাচ্চার, তাই না?
আরো একটা হবে, এটাই হবে। এখন শুরু হইলো কেবল। জি
আরো বাচ্চা বেচতে পারবা। এই এদিকে আসো তো, এইখানে বেশ সুন্দর একটা নেপালি গির গরু দেখতে পাচ্ছি আমরা, তাই না?
দড়া কিনে গেছে।
বাছুর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর। এই বাচ্চাটা সম্পর্কে বলো, বয়স কেমন?
ভাই এটা বয়স ভাই 12 মাস, এই 12 মাস বয়স।
এটা আন্দাজে বলছো তুমি, তাই না? এটা আনুমানিক
না ভাই, আন্দাজ আনুমানিক গরু 14 মাস, মিথ্যে কথা 14 মাস বয়স।
14।
জি,
আচ্ছা, 14 মাস 12 মাস, এক কথায় এক বছর প্লাস বাচ্চাটার বয়স, তাই তো?
এক বছর প্লাস।
এটার দাম কত চাচ্ছ ভাই তুমি?
এটা চা দাম ভাই 75, 1,75,000।
1,75,000। এভাবে বলতে হবে।
জি,
কত দাম পেয়েছো?
এটার দাম পেয়েছি ভাই 40,000, 40,000, 1,40,000 দাম পেয়েছি।
হ্যাঁ, 40। 1,40,000 দাম পেয়েছো। তুমি কত টাকা পর্যন্ত বেচতে পারবা?
জি, 150 হলে বেচবো ভাই, 1.5 লাখ হলে বেচবো।
1.5 লাখ। তাহলে 1,40,000 দাম পেয়েছো, 1.5 লাখ হলে বিক্রি করবা।
জি জি, 1.5 লাখ হলে বিক্রি করবো।
তোমার চাওয়া দাম কত ছিল?
1,75,000।
1,75,000। দর্শক, আমরা যদি আপনাদের গরুটা দেখাই, সত্যিই টুনটুনির বাচ্চার মতো মনে হচ্ছে, দেখতে পাচ্ছেন?
অরিজিনাল কি নেপালি?
হ্যাঁ, মাথা, কান, চুট, গায়ের কালার এবং বডির গঠন, হ্যাঁ অনেক সুন্দর আমরা দেখতে পাচ্ছি। আর কই, আর গরু নেই তোমার? এটা নেপাল পিওর ওর মতো অত না, এটা শাহিওয়ালের সাথে আছে না?
না না, এটা শাহিওয়ালের সাথে।
এটার দাম কত?
এটার দাম চা দাম 35 100। জি,
1,35,000 দাম চাওয়া হচ্ছে। কত বেচবা?
1,15,000 হলে বেচবো।
একটু মন নরম করে বলো, কত হলে বেচবা?
আপনার জন্য 1,10,000 হলে বেচবো।
আর একটু মন নরম করো।
আর পারবো না ভাই, আর পারবো না।
আর পারবা না? দাম উঠেছে কত?
7,000 পর্যন্ত দাম হয়েছে ভাই।
7।
হ্যাঁ, 10,000 হলে বেচবো।
এটা কি তোমার এটা বাড়ি যে 7,000 হলে তুমি দিয়ে দিবা?
না ভাই, 7,000 দাম হয়েছে ভাই, 7,000 করে দাম হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
30,000 পাচ্ছে ভাই।
শাহিন থেকে আমরা তো একটা লাইভ গরু বিক্রি দেখে ফেললাম। এই যে এই গরুটা আবার লাথিও মারতেছে, বেশ সুন্দর বাছুর আমরা দেখতে পাচ্ছি দর্শক, কালার দিয়ে, চুট দিয়ে, হ্যাঁ অনেক সুন্দর।
আটের মধ্যে নেই ভাই, অল আটের মধ্যে নেই।
শাহিন, তোমার ফোন নাম্বারটা বলো।
01979640791।
ঠিক আছে। আরিফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সম্পর্কে বলেন, কি অবস্থা?
বাজার সম্পর্কে আজকে একটু কাস্টমার কম ভাই, তারপরে ঈদের পরের হাটটা কাস্টমার ভালোই ছিল, বুঝেছেন?
হুম হুম
আজকে একটু কাস্টমার একটু কম আছে।
কম হওয়ার কারণটা কি?
কম হওয়ার কারণ নানান কাজে ব্যস্ত আছে, সব আত্মীয়র বাড়ি গেছে বেড়াইতে, বুঝেছেন?
ঠিক তাই, এখনো ঈদের আনন্দ, ঈদের আমেজটাই শেষ করতে পারেনি পাবলিক।
এখনো শেষ করতে পারেনি পাবলিক এরা।
গরু কিনবে কি? আপনারা তো পাবলিকের ঈদের আমেজ শেষ করার আগেই গরু আমদানি করে হাট ভর্তি করে ফেলেছেন।
অবশ্যই
কারণ আপনাদের তো গরু নিয়ে একটু দুর্ভাগে পড়া লাগবে, বেচা কিনা হবে না, ঘোরানো লাগবে, পার্টির সময় ঠিক চলে আসবে, কিন্তু আপনারা অ্যাডভান্স গরু কালেকশন করেছেন।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই।
তো কথা আর আমরা না বাড়াই।
জি জি জি।
কয়টা ছিল?
5টা ছিল ভাইয়া, আর 3টা আছে।
আছে কয়টা? আর দুটো কি করলেন?
বেচছি ভাইয়া।
তাও ভালো, আমি ভাবলাম চুরি হয়ে গেছে।
না ভাই, বেচছি ভাইয়া,
বিক্রি করেছেন, লাভ হয়েছে? তাহলে তো মিষ্টি আজকে খাওয়াবেন আরিফ ভাই।
হালকা পাতলার উপরে।
আরিফ ভাই, হ্যাঁ এই এদিকে আসো, গরুটা দেখাও।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সহায় দিলেই খাওয়াবো ভাইয়া।
আচ্ছা, ঘাস প্রচুর খাইয়েছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই বিরামার সাথে একটু কোরাস আছে বুঝছেন?
ওরে বাবা, আপনি আবার ব্রাহ্মণে চলে গেলেন।
না ভাই, বিরামার সাথে একটু কোরাস আছে।
ক্রস, একটু ক্রসে কি বডি তো ব্রাহ্মার মতো আর পাইনি।
শাহিওয়ালের না, এমনি আপনার ঝোলের নামটাই কানের দিক থেকে অবশ্যই পেয়েছে ভাই।
হ্যাঁ, শুধু নামটাই। আচ্ছা পেয়েছে কোয়ালিটিটা মোটামুটি। আমি তো সাইওয়াল খুঁজে পাচ্ছি, আর লম্বা চওড়া আছে বাচ্চাটা আছে।
হুম, বিরামার একটু মিশ আছে ভাই, অবশ্যই আছে ভাইয়া।
আচ্ছা কত দামের?
এটা দাম চাচ্ছে 175 ভাইয়া।
ওরে বাবা, কত হলে বেচবেন সেটা বলেন ঠিকঠাক একদম জায়গায়।
এটা ভাই কোনো ভাই যেতে নেয় একবারে ফিক্সড রেট 45,000 টাকা পড়বে।
1,45,000। ফাউ উল্টো পাল্টা দাম চেন না। 1,20,000 দেবেন?
না ভাইয়া,
1,15,000 দেবেন? 1,17,000 দেবেন?
আপনি তো ফাও পেঁচাল পাচ্ছেন ভাইয়া, এইভাবে পেঁচাল পারলে কেউ কাস্টমারে নেবে ভাই?
এই 1,20,000 আমার দাম থাকলো।
হবে না ভাইয়া।
আমার থেকে যদি কেউ বেশি দেয় দাম তার দিয়ে দিয়েন, আর যদি না দেয় আমার দিয়েন, ঠিক আছে?
অবশ্যই ভাইয়া, আপনার চাইতে অনেক কাস্টমার আছে
আচ্ছা ঠিক আছে। এই এখানে দাম দর হচ্ছিল আপনার, সে পার্টিগুলো কই গেল?
আছে ভাইয়া, কম বেশি সবাই সাইডে আছে।
কই তারা কই? এই লাল সাইওয়ালের দাম কত?
এটার দাম চাচ্ছে 35।
35। এই একটু ভালো করে দেখাও, এখানে আসো।
কোনো ভাই যেতে নেয় সব দাম বাদ দিয়ে 15,000 টাকা নেবে।
একদম 15, একদম 1,05,000 দেবো আমি, দেবেন?
জি হবে না ভাইয়া, হবে না, হবে না,
হ্যাঁ, আর 1000 বাড়ালাম, আর 500 বাড়ালাম, আর পারবো না।
একদম 12,000।
একদম 12।
12, 12, আর সুযোগ নেই, আজকে অফারে লাগালাম, একদম 12।
এখানে দাম দরের সুযোগ নেই সত্যিই? হ্যাঁ, একদম 12।
দেখেন একদম
ঠিক আছে দর্শক, গরুগুলো চিনে রাখবেন, আপনার স্ক্রিনশট মেরে রাখবেন, চিনে রাখবেন। পরে আরিফ ভাই অন্য গরু দিয়ে বলবেন এটা দেখিয়েছিলাম, তা কিন্তু হবে না। তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা তো বেশ সুন্দর চকলেট কালারের না, ওদের থেকে এর বয়স বেশি, কি বলেন?
একটা কালো, হ্যাঁ একটু বয়স বেশি ভাই অবশ্যই।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 35,000 ভাই, 135।
কত? 35। আচ্ছা আচ্ছা, আমরা আবার অনেক লুজ, প্রচুর মাংস নেবেন তাই তো?
জি জি অবশ্যই,
আচ্ছা, অ্যাট লাস্ট একদম শুনতে চাচ্ছি।
একবারে 15,000 টাকা দাম, একদম 15,
হ্যাঁ, একদম 1,07,000, 1,07,000, 1,07,000, 8, 8.5,
একদম 15 ভাইয়া, 15, 15 ভাইয়া। আচ্ছা আপনার জন্য ডিসকাউন্ট আছে 13,000 একদম, একদম 13।
একদম 13। দর্শক, আরিফ ভাইয়ের খুব সুন্দর সুন্দর বাছুর আমরা দেখলাম, আপনাদের পছন্দ হলে তার সাথে কন্ট্যাক্ট করবেন, দাম দরের সুযোগ তিনি রেখেছে।
কোনো ভাই যদি নাই আপনার জন্য ডিসকাউন্ট।
আপনার ফোন নাম্বারটা বলেন।
01401725812।
এটা ভাইয়ের নাম্বার। আপনার কাছে পার্টি এসেছিল দেখলাম, কারা?
সে ভাই আপনার ভয়তে পালিয়ে গিয়েছে মনে হয়।
হ্যাঁ, ক্যামেরার সামনে আসবে। দর্শক, আমরা আমার দুলাল কাকার আড়ে চলে এসেছি, ঠিক আছে এটাকে বলে, সেখানে চলে এসেছি। কাকা কি গরু বিক্রি করে দিলেন?
হ্যাঁ বেচলাম
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান, এই কত ভাই, কত নিলেন আপনারা? হ্যাঁ, 102।
102-তে।
দাম চাইছিল কত?
1 লাখ।
1,10,000 দাম চাইছিল, 102-এ কিন্তু নিয়ে চলে গেল। আমি তো ভাবছি আপনি হয়তো গরু দেখাচ্ছেন।
না বিক্রি করলাম 1,03,000।
কত বেচলেন? হ্যাঁ,
তুমি কোন 1,03,000।
উনি বলে 2।
ওই 500 টাকা এদিক ওদিক।
2500।
আচ্ছা যাই হোক, দাম চাইছিলেন কত এটার?
25।
25। যাই হোক, আচ্ছা আমরা প্রথমে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি কাকা, এটা সম্পর্কে বলেন তো।
এটা পাকিস্তান সায়াল বাছুর।
হ্যাঁ, কেমন দাম চাচ্ছেন?
এটা 15 চাচ্ছি।
কত বেচবেন?
5।
1 লাখ 5। সমান দেবেন না? সমান সমান 1 লাখ দেবেন না?
না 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 না, হবে না।
হবে না কাকা?
না না
দেওয়া সম্ভব না? তাহলে 1 লাখ 5। আমি কিন্তু 1 লাখ দাম দিলাম কাকা।
না না কাকা, হবে না এটা।
আচ্ছা, তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি, এদিকে আসো তুমি, এদিকে আসো, এখান থেকে দেখাও।
ওইটা 1 লাখ 5 চাচ্ছে।
এটা 1 লাখ 5।
1 লাখ
1 লাখ 5 চাচ্ছেন। কত হইলে বেচবেন কাকা এটা?
95
95। দাম পেয়েছেন এটার?
পাইছি।
কত পেলেন?
90।
90। তারপরেটা দেখাও, এটার দাম কত চাচ্ছেন কাকা?
এটা দাম চাচ্ছি 25।
25। এটা কত টাকা বেচতে পারবেন আপনি?
এটা 15।
15। 15।
15
দামটা পেয়েছেন?
পাইছি, 5000 পাইছি।
5। সমান সমান 1 দেওয়া যায় না কাকা?
না হবে না, না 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 না।
তারপরে আমরা দেখতে পাচ্ছি আরো একটা বেশ সুন্দর, এটার দাম কত?
ওটা 25 চাচ্ছি।
কত হলে বেচবেন এটা?
ওইটা 10,000 হলে বেচবো।
10।
10।
আচ্ছা, এখানে দাম দরের সুযোগ নেই আর?
একটু আশা থাকলেও থাকতে পারে।
ওইটা 1 লাখ 5।
না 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 না, হবে না চাচা।
চাচা কি বিক্রির কাছাকাছি দাম চাচ্ছেন তাই তো? এই জন্য বেশি কমাইতে পারছেন না।
হ্যাঁ কাছাকাছি দাম, হ্যাঁ কমাইতে পারছি না।
আচ্ছা বুঝতে পেরেছি। না এটা কিন্তু খুব ভালো একটা পদ্ধতিটা, হ্যাঁ ভালো লাগে যে কাছাকাছি দাম চেতে হবে। হ্যাঁ, বেশি দাম চেলে চেলে খরিদ্দার বিভ্রান্ত হয়ে যায়, আট থেকে সরে যায়।
না দাম চেয়ে খদ্দের বিভ্রান্ত, হ্যাঁ বিভ্রান্ত হয়ে যায়, সরে যায়।
আর কাছাকাছি দাম চেলে মোটামুটি ওরা বুঝতে পারে যে না এটা নিতে পারবো, আমাদের বাজেটের মধ্যে আছে। গরু দেখাও কাকা, এই গরুটা কিন্তু বেশ সুন্দর, দূর থেকে দেখাও। কত দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি 35।
35। 35,000 টাকা কিন্তু দাম চাওয়া হচ্ছে। কত হলে বিক্রি করবেন এটা?
এটা দাম পাইছি 20, 25 হলে ছাড়বো।
20, 25। এটার এত দাম বেশি? এটা কি আর সবার থেকে একটু ভালো কোয়ালিটি না কাকা?
জিনিস ভালো ভালো কোয়ালিটি। এটা
দর্শক এটা কিন্তু সত্যি হ্যান্ডসামের দিক থেকে কোয়ালিটি অনেক ভালো আছে। সর্বমোট কয়টা ছিল কাকা?
ছিল 6টা ছিল, একটাই বেচলাম,
একটাই বিক্রি করেছেন, এখনো 5টা আছে।
এখনো 5টা আছে।
আচ্ছা, এই লট যদি কেউ একসাথে নেয় কেমন দিতে পারবেন আপনি? না লটে বেচার ইচ্ছা নেই?
লট ইচ্ছা আছে
কেমন এই লটে যদি কেউ নিতে চাই?
10,000 করে দাম দেবো, 1 লাখ 10।
1 লাখ 10 করে হলে পার পিস এই 5টা দিয়ে দিতে পারবেন তাই তো?
হ্যাঁ 5টা দিয়ে দেবো। হ্যাঁ
মাশাআল্লাহ। আপনার ফোন নাম্বারটা বলেন।
01748 62 72 42।
হ্যাঁ ঠিক আছে। তারিক ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই ঈদের পরে বাছুর গরুর ব্যবসা কেমন করতে পারছেন আপনারা?
খুব একটা মোটামুটি বিক্রি হচ্ছে দু একটা, খুব একটা ভালো নাই আর খারাপও নাই
মোটামুটি বেচা কিনা লেগেছে। আচ্ছা, আপনাদের কি মনে হচ্ছে যে আর কিছুদিন পরে গরু বেচা কিনা বেড়ে যাবে?
আশা করি।
আশা তো করাই যায় ভাই, কারণ গরু তো শেষ, মোটামুটি শেষ, শেষ না?
অবশ্যই সবারই মোটামুটি শেষ কিনবে সবাই
আবার তো সবাই কিনবে আগামী বছর, এই 26-27-এর জন্য রেডি করবে তাই না?
অবশ্যই।
আজকে কয়টা ছিল আপনার?
আগে দুইটাই ভাই, ওই অল্প কিছু বাদাবাদি আছে, হয়ে যেতে পারে
অল্প, কত 2-5 হাজারে?
ওই 2000 4000 এদিক বাদাবাদি আছে।
এই এদিকে আসো তো, এই গরুটা দেখাও ভাই। এই গরুটা সম্পর্কে বলেন তো।
এটা একটা সায়াল পাকিস্তানি জাত, ভালো।
বয়স কেমন হতে পারে? বছরের উপরে?
এই আরাম 12-13 মাস হবে আরাম। আধ আধ বাচ্চা।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 45, 1,45,000।
1,45,000। এটা কি বিক্রির কাছাকাছি দাম চেয়েছেন?
না, এটা চাওয়ার দাম কম আছে, কম 35-40 ভেঙে গ্রাম দেওয়া যায়।
কম কত? 35-40 ভেঙে এরকম। দাম কত হয়েছে এটার?
ওই 30 ভেঙে 28 আরাম দাম বল।
তারপরে এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন ভাই? এটা তো সাইওয়াল।
এটা 35,
1,35,000 চাচ্ছেন, কত বেচবেন এটা?
1,35,000। এটা 25 হলে বেচা যাবে।
25 একদম, এখানে দাম দরের সুযোগ নেই।
2-500 কম হয়তো মাইনাস প্লাস হতে পারে।
1,15,000 দেওয়া যাবে না এরকম দামে ভাই?
না, ওইসব দামে বিক্রি হয় না ভাই, ওইসব দামে বিক্রি হয় না ভাই।
হ্যাঁ, 15, 16, 14 এরকম এর মধ্যে দেওয়া যাবে না? না,
এটা 20-র ওপারে গিয়ে মনে করেন দাম দর করতে হবে, 22-23 ছাড়া আমাদের হাজির হবে না।
20-র উপরে 22-23 ছাড়া আপনাদের হাজিরা হবে না।
না,
আপনার ফোন নাম্বারটা বলেন ভাই।
01943079006।
ধন্যবাদ ভাই। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বলছি ভাই আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে ঈদ মাত্র শেষ করলে পাবলিক এখনো ঈদের ঘোরাই শেষ করতে পারলো না, এই বাছুর গরুর ব্যাপারী যারা আছেন এত গরু একসাথে কেন আমদানি করলেন?
জি,
একটু আস্তে আস্তে করেন।
এখন ভাই এমন একটা পর্যায়ে চলে এসছে, ওই যে কিছু কথায় আছে না যে মেটেরি গেলেই গোশ ভাত, এই কাহিনী হয়ে গেছে সেরকম।
আচ্ছা,
গরুর ব্যবসায়ীরা তো গরু নিয়ে আসছে, যারা পেঁয়াজও ভাজছিল বেগুনে ভাজছে তারাও গরু নিয়ে আসছে, যারা ওই যে ভুট্টার ব্যবসা করছিল এরাও গরু নিয়ে আসছে, যারা মাছের ব্যবসা করছিল এরাও গরু নিয়ে আসছে।
তাহলে
এখন সব গরুর ব্যবসায়ী হয়ে গিয়েছে। আমদানির তুলনায় কোনো ক্রেতা নেই, বেচা বিক্রি খুবই স্লো, যাতে ক্ষতিটা হয়েছে। সবাই মনে করছে মানে গরুর ব্যবসায় গিয়ে আছে।
কি না ভাই, গরু ব্যবসা ভালো ছিল না?
5 তারিখের আগেও ভালো ছিল, ভালো ছিল, হ্যাঁ,
আইকনিক আইকনিক গরুর আকাশ ছোঁয়া দাম ছিল, এখন তো সব জমিনে নেমে পড়েছে।
কিন্তু এখন এই যে 5 তারিখের পর থেকে নিয়ে যে দেশেরও যে অধঃপতন, বাজারেরও সেই অধঃপতন, সব দিক থেকে অবস্থা খারাপ।
সব ব্যবসার অবস্থা খারাপ, কারণ অর্থনৈতিক অনেক বাজে অবস্থায় আমাদের ফেলে রেখে গিয়েছে। আর কয়টা গরু আছে ভাই?
ভাই আজকে আছে আর 7টা, 9টা ছিল, 2টা বিক্রি করছে।
কয়টা ছিল ভাই? সত্যিই এত গরু বাছুর আমদানি দেখতে পাবো আমি কল্পনা করতে পারিনি।
প্রচুর আমদানি আজকে, প্রচুর আমদানি।
এটা থেকে শুরু না?
এটা থেকে শুরু।
এই বাচ্চাটার দাম কেমন প্রথমটার?
ওটার দাম চাচ্ছে ভাইয়া 86 চাওয়া দাম, ওটা 75 হলে বিক্রি করবো, 72 পর্যন্ত দাম পাইছি।
হ্যাঁ, 75। আচ্ছা, তারপরে এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ভাইয়া 95,
95।
95 চাওয়া দাম, এটা 80 82 হলে বিক্রি করবো।
এটা বিক্রি করে কেমন দাম পেয়েছেন কত?
80 ভেঙে ভেঙে দাম বলতেছে।
একটু কাছে এসে দেখাও, ভিতর থেকে তো গরু দেখানো যায় না। আচ্ছা আচ্ছা, তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি এটার গায়ে একটু কেলি গিয়েছে গাড়িতে না?
ওটা এটা কেলে গিয়েছে, এটা গাড়িতে খসালে কেলে গিয়েছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
ওটা সেম দাম, দুইটাই সেম দাম, সেম দাম।
সেম দাম। আচ্ছা, তারপরে এটা মাশাআল্লাহ চকলেট কালারের গরু না, শাহিওয়াল?
এটা 100 শাহিওয়াল বাচ্চা, এটা চাওয়া দাম 105, এটা আপনার 92 হলে বিক্রি করব।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম কত? হ্যাঁ, 92 92 92।
এটা 90
তারপরে এটা,
ওটার দাম চাচ্ছে ভাইয়া 15।
হ্যাঁ
ওইটা লাখ ভেঙে 1000 কম হলে পরে বিক্রি করবো।
হুম হুম
ওটা 100 সাইওয়াল একটা বাচ্চা গ্রেডের, খুবই সুন্দর এবং কালারফুল জাতমান সম্পন্ন বাচ্চা।
হুম ঠিক আছে। তারপরে আর কই এটা?
ওই সাইডে দুইটা ছোট বাচ্চা আছে,
চলেন চলেন ওই সাইডে এই দুটো না, এদের দাম কেমন চাচ্ছেন?
এগুলো দাম কম আছে।
হ্যাঁ
এটা চা দাম চাচ্ছে ভাই 76 দাম চাচ্ছি, 70 হলে বিক্রি করবো।
হুম আচ্ছা, আর এটা?
এটা 72 দাম চাচ্ছি, এটা 68 হলে বিক্রি করবো।
হুম আচ্ছা আচ্ছা। তাহলে আজকে তো ক্রেতা শূন্য বললে বলা যায় আমদানি তুলনায়।
ক্রেতা শূন্যই বাজার, আমদানি তুলনায় ক্রেতা শূন্য।
হ্যাঁ, আমদানি এত বেশি না থাকলে কিন্তু ক্রেতা ঠিকঠাক ছিল। হ্যাঁ, হঠাৎ করেই প্রচুর গরু আমদানি,
ক্রেতা ঠিকঠাক ছিল, ক্রেতা যায় দুইটা এটা আসছে না কেন, এই যে আমদানি দেখে ওদের মাথা ঘুরে গিয়েছে, দাম অনেক চেপে বলতেছে।
এবং দাম চেপে বলতেছে, একটু তো সুযোগ নেবে, এটা স্বাভাবিক।
ওরা একটু সুযোগ পেয়েছে।
আপনার ফোন নাম্বারটা বলেন।
01928436340।
এ রুবেল ভাই, এটা কি বিক্রি করলেন? এই কত টাকায় বিক্রি করলেন?
বেচলাম 16,500 ভাই।
1,16,500 টাকায় রুবেল ভাই কিন্তু গরুটা বিক্রি করলো।
জি জি জি, এই যে ওই উনি নিয়েছে।
নিল কে? আপনি? আপনি নিলেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি। আপনি?
বাসা কোথায় আপনার?
বাসা হচ্ছে দামোদা পোড়াপাড়া গ্রামের নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো আছেন আর্মিতে?
না, আমি রিটায়ারমেন্ট চলে আসছি অলরেডি।
আজকে কয়টা করে গরু পালেন আপনি?
বাড়ি আমি দুইটা করে গরু পারি, এখন একটা আছে আর একটা কিনে নিয়ে যাচ্ছি, এটা দুইটা হবে টোটালি আর কি।
এখন বাড়িতে আছে গরু? আচ্ছা, এই দুইটা আগামী 20 কুরবানির জন্য পালবেন?
আগামী, হ্যাঁ রাইট, 2026 সালের জন্য প্রিপেয়ার করবো আর কি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো সব মিলিয়ে বাজার ঘুরে কেমন বুঝতে পারছেন?
বাজার ঘুরে মনে করছি যে যে গরুগুলা পোষা হবে এই গরুগুলার দাম বেশি আর কি।
হ্যাঁ, এটা স্বাভাবিক, কারণ কুরবানিতে গরু তো সব বিক্রি হয়ে গিয়েছে, কেটে খেয়ে ফেলেছি আমরা, কুরবানি দিয়ে ফেলেছি।
বর্তমান স্বাভাবিক, হ্যাঁ সঠিক সঠিক, রাইট,
সেই তুলনায় আপনার পালা গরুর এখন চাহিদা বেশি, আপনারও দরকার আমারও দরকার, এই জন্য একটু দামটা বেশি হবে, এটাই স্বাভাবিক।
চাহিদা বেশি, আমারও দরকার, হ্যাঁ যে হাই দামে নিয়ে চলে যাচ্ছে আর কি।
কিন্তু আমি বলতে চাচ্ছি যে বাজারটা কি মনে হচ্ছে রিজনেবল প্রাইস পাচ্ছেন না খুব বেশি বাড়তি?
না, রিজনেবল প্রাইসের ভিতরেই আছে আর কি, মানে ক্রয় ক্ষমতার ভিতরেই আছে, রাইট।
আছে আছে, কেনা যাচ্ছে। যাক আলহামদুলিল্লাহ। তাহলে আপনি গরু কিনে সন্তুষ্ট?
গরু কিনে সন্তুষ্ট, রাইট,
আচ্ছা, গরু কিনে খুশি? রুবেল ভাই, আপনি গরু দিয়ে খুশি?
জি জি আলহামদুলিল্লাহ।
কত দাম চাইছিলেন
দাম চেলাম মেলা ভাই, 40-45 দাম চেলাম, শেষমেশ 16,500 টাকা দিলাম।
শেষমেশ? যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর তারপরেও আর কি আঙ্কেলের সাথে কথা বলে খুব
নাচতে ছিল তো,
thank you. হ্যাঁ ওকে,
ভালো লাগলো, দিয়েছেন, খুব আমি নিজেও খুশি হয়েছি। হ্যাঁ, যে রুবেল ভাই থেকে আঙ্কেল গরু নিতে পেরেছে।
ভালো থাকেন।
জি অবশ্যই।
ভদ্র মানুষ বলি আরো কম করে দিয়ে দিলাম।
আপনারা কোন ইয়ারে?
আমাদের চ্যানেলের নাম Chuadanga Cattle Market. এই বাচ্চাটা দেখাই, কত দাম চাচ্ছেন এটা?
ওটা চাষি ভাই 92,
92। কত বেচবেন এটা?
86, 85, 86।
86 85 হইলে দিতে পারবেন। দাম দরের সুযোগ আর নেই?
জি জি। না না, দাম দর সুযোগ না, না না ভাই, 80-তে হবে না।
হ্যাঁ, 80-তে দেওয়া যায় না? দাম কত পেয়েছেন?
ওটা 83, 84 এরম দাম পাচ্ছে।
83 84 পেয়েছে, মাশাআল্লাহ। এই বাচ্চাটা দেখাও, এটার দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 95 ভাই, এটা চাচ্ছি 95।
95। কত বেচবেন?
এটা 90 2-1 হাজার কম হলে বিক্রি হবে, তাছাড়া হবে না।
90-এর 2-1 হাজার কম, তা অর্থাৎ আপনার 89, 88 এমন।
জি জি,
দাম পেয়েছেন কত?
89 88। জি পাইছি 85 84 এরম।
85, 84। তারপরেরটা?
এটা চাচ্ছি 105, এটা বিক্রি 95।
হ্যাঁ হ্যাঁ,
1-2 হাজার কম হলে বিক্রি হবে, তার নিচে বিক্রি নেই। 92 93 পাইছি, 90 90 90 পাইছি ভাই।
আচ্ছা, দাম দর পেয়েছেন? আচ্ছা, তারপরে এটার দাম কত চাচ্ছেন?
এ জোড়া ধরে দাম হচ্ছে ভাই, জোড়া চাচ্ছি 190, এ দুটো 80 হলে বিক্রি হবে।
এটা জোড়া কত? কত বেচবেন? তাহলে কত? 90 90 80, 90 90 1,80,000 হয়।
90 90 80। জি পাইছি, এই 77 78 এরম পাইছি জোড়া।
দাম দর পেয়েছেন? কত পেয়েছেন? নাম কি আপনার?
শহীদুল, 0914 181357।
ফোন নাম্বারটা বলেন। 0914 18 13 57।